মা, কি বাবার বিছানার নিচে এটা পাইছি।
আমি জানি তোমরা সবাই আমার উপর বিরক্ত।
আমি তোমাদের সব কিছু শেকল পরা রাখতাম, এটা শুধু তোদের জন্য রাখতাম, কারণ আমি জানি মাথার উপর থেকে হঠাৎ করে ছায়াটা চলে গেলে কেমন লাগে। তার উপর যদি এক ফোঁটা বাতাসও না থাকে। তাহলে শোন, আমার বাবা মানে তোর দাদা যখন মারা যায় তখন আমার বয়স 14 বছর। তোর দাদার তেমন কোনো সয় সম্পত্তি ছিল না। আমাকে সংসার চালানোর একমাত্র উপায় ছিল আমার আব্বার দিন মজুরির টাকা। একটা 14 বছরের ছেলের উপর হঠাৎ করে একটা সংসারের চাপ কত কষ্টের, এটা আমার চেয়ে কেউ ভালো জানে না। পৃথিবীতে সংসারটারে আমার কাছে মনে হতো যে এক টুকরা জাহান্নামের অংশ। সংসারের কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে এই বয়সে এরকম একটা সংসারের ভার আমার কান্দে এসে পড়ল, যেটা বইতে কত যে কষ্ট হয়েছে আমার সে কেউ ভালো জানে না। দিন রাত গাদার মতো পরিশ্রম করতাম এক মোটা ভাতের জন্য। তাই বাবা, হঠাৎ করে যদি আমি তোদের জীবন থেকে চলে যাই, তোরা যেন এরম পরিস্থিতিতে না পড়স সেই জন্য এরম করা। আমার রেখে যাওয়া ধন সম্পদ যেন খোলা আকাশের নিচে জমিন ফাটা রোদের মাঝে এক টুকরো দক্ষিণ হাওয়া হয় তোর সামনে আসে। তো আমার চিন্তা ভাবনা ছিল, তুই যখন বড় হবি, তোর সংসার হবো, তোকে সব কিছু যখন বুঝাই দেবো তখন আমি দুই হাতে সব কিছু খরচ করব। কিন্তু হঠাৎ করে দিনের বেলা সূর্য না উঠে চাঁদ উঠলে মানুষ কিভাবে নেবে, তোরা কিভাবে নিবি? তাই আর খরচ করা হয় নাই। বাবারে, তোর মা বোনদের প্রতি একজন ভালো ভাই, একজন ভালো সন্তানের দায়িত্ব পালন করিস। আমি কারো ভালো বাবা হতে পারিনি, কারো ভালো স্বামী হতে পারিনি। আমি খোকা কঞ্জুস, খোকা কঞ্জুস হয়ে রয়ে গেলাম। ভালো থাকিস বাবা।
না, আমার বাবা সেরা বাবা, আমার বাবা খোকা কঞ্জুস না।